আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। অর্থ হচ্ছে ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আমার সমস্ত মানব জাতি ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু, তাহারা ব্যতীত যাহারা ঈমান এনেছে, অতাওয়াসাউ বিল হাক্কে, এবং যারা হক পথে আছে, অতাওয়াসাউ বিস সাবরে, হক পথে থাকতে গিয়ে যদি কোনো বাধা বিজ্ঞপ্তি আসে বা কোনো জুলুম অত্যাচার হয়, সে সময় তাকে সবুর এবং ধৈর্য ধারণ করতে হবে।